RG Kar কাণ্ডের পরই সরকারি হাসপাতালে থ্রেট কালচারের অভিযোগ তোলেন চিকিৎসকদের অনেক সংগঠনই। নাম জড়িয়েছিল বর্ধমান মেডিকেল কলেজ, উত্তরবঙ্গ মেডিকেল কলেজের। RG Kar হাসপাতাল, যেখানে তরুণী চিকিৎসকের মৃত্যুকে কেন্দ্র করে এসব কিছু সূত্রপাত, এবার সেখানেই থ্রেট কালচারের অফিসিয়াল অভিযোগ জমা পড়ল হাসপাতাল কর্তৃপক্ষের কাছে। ৫১ জনের নাম ও অভিযোগপত্রে দেওয়া হয়েছে। অভিযুক্তদের তলব করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। সোমবার স্পেশাল কাউন্সিল বৈঠকে এই বিষয়টি উল্লেখ করেছেন রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশনের সদস্যরা। এরপরই নড়েচড়ে বসে হাসপাতাল কর্তৃপক্ষ। মঙ্গলবার অধ্যক্ষের অফিস থেকে এই অভিযোগ নিয়ে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। অভিযোগ, হাসপাতালের মধ্যে ভয়ের পরিবেশ তৈরি করছেন কয়েকজন চিকিৎসক, ফলে গণতান্ত্রিক পরিবেশ নষ্ট হচ্ছে। হাসপাতাল কর্তৃপক্ষের কাছে চিঠিও দেন তারা। তদন্ত কমিটি গড়ে এবার বিষয়টি দেখা হবে। মোট ৫১ জনের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। তালিকায় রয়েছেন হাউস স্টাফ, ইন্টার্ন চিকিৎসক, কয়েকজন চিকিৎসক পড়ুয়াও। যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের নামের একটি তালিকাও প্রকাশ করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। অভিযোগ, এই তালিকায় অনেকেই RG Kar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ। উল্লেখ্য, RG Kar এর মহিলা চিকিৎসক খুনের ঘটনায় জুনিয়র ডাক্তাররা আন্দোলন শুরু করেন। এরপরই RG Kar এর আর্থিক অনিয়মের অভিযোগও প্রকাশ্যে আসে। এই মামলায় অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করে সিবিআই। অভিযোগ, সন্দীপ হাসপাতালে প্রভাব বিস্তার করে অনেক নিয়ম বিরুদ্ধ কাজ করতেন। তার ঘনিষ্ঠ লোকজন হাসপাতালে দাপিয়ে বেড়াত। সম্প্রতি RG Kar এর ঘটনা প্রকাশ্যে আসার পর কর্মবিরতি শুরু করেছেন সব মেডিকেল কলেজের পড়ুয়ারাই। এই ঘটনায় উঠে আসে অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাসের মতো চিকিৎসকদের নাম। RG Kar কাণ্ডের পর Threat Culture নিয়ে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের নাম তো জড়িয়েইছে। সম্প্রতি ভাইরাল হয়েছিল বিরূপাক্ষ বিশ্বাসের একটি অডিও, যার সত্যতা যাচাই করেনি editorji Bangla. Bardhaman medical college ও হাসপাতালে কর্মরত অবস্থায় থাকলেও তার প্রভাব ছিল জেলার একাধিক সরকারি হাসপাতালে, এমনটাই অভিযোগ করেছেন চিকিৎসকদের একাংশ। তার বিরুদ্ধে Threat Culture চালানোর অভিযোগ করেছেন অনেকেই। এদিকে রাজ্যের শাসক দলের প্রভাবশালী চিকিৎসক নেতা অভিকদের বিরুদ্ধে একাধিক অভিযোগ ওঠে। অধ্যাপকদের হুমকি দিয়ে নম্বর বাড়ানো, মার্কশিটে সাদা কালি দিয়ে নম্বর বসানো, পরীক্ষা চলাকালীন ফোন করে হল থেকে বেরিয়ে যাওয়া একাধিক অভিযোগ ছিল তার নামেও। সম্প্রতি এসএসকেএম হাসপাতাল ও উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ক্যাম্পাসে তার প্রবেশের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।